আসসালামু আলাইকুম। আমরা এসেছি বিয়াম অডিটোরিয়ামসে বিজয় দিবসের অনুষ্ঠানে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ইতিমধ্যে বক্তব্যর পালা শেষ হয়েছে। কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। বিজয় দিবসের অনুষ্ঠানে বাচ্চাদের স্কুলে যে ব্যায়াম অডিটোরিয়াম, সেখানে এসছি। চমৎকার একটি সাজানো গোছানো অডিটোরিয়াম, ভীষণ ভালো লাগলো। একদম পরিপাটি অসাধারণভাবে অডিটোরিয়ামসটাকে সাজিয়েছে। মঞ্চটাও অনেক বড় এবং খুব সুন্দর। আমরা এসছি দেখার জন্য। সারা রাত ঘুমাই নাই কোনো একটা কারণে, যার কারণে অবস্থা খারাপ। ওই অবস্থায় ভোরবেলা চলে আসছে এখানে, সকাল সকালে আসে 7:30টায়। তো আমার মেয়ে শুরু হয়ে গেছে, বাচ্চাদের গান দেখতে পাচ্ছেন। চমৎকার বাচ্চারা পরি সেজে এসছে, খুব সুন্দর গানের সাথে নাচ করছে।
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন।
এক বাচ্চাগুলোকে এমন সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে আমার কাছে নাচটা, একদম পরীর মতো করে
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন।
ব্যাকগ্রাউন্ডে মিউজিকের সাথে। এবং ওখানে যে পর্দা দেওয়া আছে স্ক্রিন, বিভিন্ন দৃশ্য আসছে প্রজাপতির,
বসে আমার আকাশ জুড়ে, বসে আমার আকাশ জুড়ে যখন তখন।
খুব উপভোগ করলাম, চমৎকার লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন বাচ্চারা কি সুন্দর সুন্দর
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন।
নাচ পরিবেশন করছে। খুব ছোট ছোট বাচ্চা, একদম প্লে নার্সারি ওয়ানের বাচ্চারা, চমৎকার লাগছে গানের সাথে ভীষণ সুন্দরভাবে নিজেদেরকে উপস্থাপন করছে। এবং অডিটোরিয়ামসে যে সুন্দরভাবে সাজিয়েছে তার কিছু কারুকার্য এখানে দেখা যাচ্ছে এবং স্ক্রিনে বিভিন্ন সিনারি দৃশ্য হচ্ছে।
মাছরাঙাটা, ও মাছরাঙাটা ভাঙালো ঘুম পদ্ম পাতার। মাছরাঙাটা, ও মাছরাঙাটা
বাচ্চারা চমৎকার পারফরমেন্স করছে। আমরা অনেক সুন্দর উপভোগ করলাম।
ভাঙালো ঘুম পদ্ম পাতার।
দারুণ একটি প্রজাপতি স্ক্রিনে ভেসে উঠল, মনোমুগ্ধকর।
তাই এক তারাটা সুরের ঢেউয়ে কাটলো সাঁতার।
আজকে বিজয় দিবসের অনুষ্ঠান, আরও অনেক অনুষ্ঠান হবে, আরও বাচ্চারা পারফরমেন্স করবে।
প্রজাপতিটা, প্রজাপতিটা রাঙলো পাখা জোছনা মাখা মেঘের মতন যখন তখন।
আমরা শেষ পর্যন্ত আছি। এটা ব্যায়াম কর্তৃপক্ষের আমন্ত্রণে আসছে এখানে, দেখতে পাচ্ছেন চমৎকার, অনেক বড় অডিটোরিয়ামসটা।
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের
চমৎকার নাচছে যে ওরা আমাদেরকে আনন্দ দিচ্ছে,
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন বসে আমার আকাশ জুড়ে, বসে আমার আকাশ জুড়ে, যখন তখন
ভীষণ এনজয় করছি। আরও অনেক পার্টিসিপেট করবে, পারফরমেন্স করবে, খুব সুন্দর অনুষ্ঠান হবে, বিজয় দিবসের অনুষ্ঠান।
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন।
তো এখানে আসছি এই ভিডিওতে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন বাচ্চারা নেচে গিয়ে মঞ্চতে একেবারে চমৎকার একটি গানের সাথে নাচছে, খুব সুন্দর লাগছে দেখতে। ড্রেসগুলো এক একটা বাচ্চাকে এক এক কালারের ড্রেস পরানো হয়েছে, একদম যেন আকাশ থেকে নেমে আসা পরীর মতো। ভিডিওটা পুরো দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। অসাধারণ, রিয়েলি অসাধারণ। Thank you so much.